এই মারিস না।
শালা শালা শালা, দেশে এত লোক থাকতে তুমি আর লোক পাও না শালা। হ্যাঁ শালা, তুমি তো বুড়ো ভাবির কাছে, হ্যাঁ কে কচি ভাবির তোমার চোখে পড়ে না শালা? শালার মার খুঁজে শালা কোন শালা আছে একটু দেখি তো ছাড়াই নিয়ে যায়। তোর আজকে বাটান দিয়ে মারি ফেল দেবো একদম। শালা শালা বয়স মানে না কিছু মানে শালা। শালা দেখি তো কোন শালা ছাড়ি নিয়ে যায়। শালারি।
শালার আজকে ফাটা ফেলাবো। এত ভাবির ঘরে গেলাম, এত সেরির ঘরে গেলাম, এত প্রেম করলাম, ধরা খেলাম না। আর শালা পুরা ভাবির কাছে যা ধরা ফেলে। এ চুদির ভাই, তুই কি করছিস শালা? কামটা কি করছস? এই বুড়া ভাবির কাছে ধরা করছস শালা। এত ভাবির কাছে গেলাম, এত মায়ের রুমে গেলাম, ধরা পড়লাম না। আর তুই এটা কামটা কি করছস ক?
আ আইছে লাট সাহেবের হেডা।
তুই কি করছস কত?
কি কি পিস তৈরি করছে শালা। কচি ভাবির কাছে গেলে একটা কথা, গেছে গেছে তারপর বুড়া ভাবি শালা।
এই শালা, শালা বুড়া ভাবির কাছে কেউ যায়? কচি ভাবির কাছে যাবি শালা।
চাকরি নিতে লাগে অভিজ্ঞতা। আমি গেছি বিএ পাস করে গেছি চাকরি নিতে, আমার কয় কয় বছরের অভিজ্ঞতা।
হুম।
এখন যদি আমি বিয়ে করি আমার জিগাইবো না কয় বছরের অভিজ্ঞতা আছে? ভাবি তো বুঝে নাই, না বুঝে শিক্ষা দিয়েছে, আমি কটকায় গেছি।
এই শালা কামটা করছে কি দেখছো শালা? ভাবির কাছে যে একটা কট খেয়ে গেছে।